আর বিরহ দিতে পারছি না রে। বইনে, আনন্দ আমার মায়ের লাগি নিয়ে যাম। আমার মায়ের কষ্ট না, আমার তো বিরহ, আমার বিরহে আমার মায়ের কষ্ট। আমার মায়ের আমি একমাত্র মেয়ে না, নিয়ে যাম। এটা না,
এটা তুমি তোমার মাকেও খাওয়াবা?
খাওয়াম।
ও মায়া গো, আমার মা যে আসে, আসে কেন বা? গো, আমার মা আসে বা?
মায়া, বিরহ নাই তো।
আল্লাহ, আমার মা দিয়ে আসতাছে। কি কইতে বিরহ নাই গেমকা? হ্যাঁ, কে রে, কেমবা গেল?
আনন্দ।
হ্যাঁ?
ওই যে ওই বইনে আমাকে আনন্দ দিয়েছে, খাইয়ে দিয়েছে, আবার লগে দিয়েও দিয়েছে, তাই তা?
হ্যাঁ। হ্যাঁ? আরে মায়া, আমার খাওন লাগতেছে না, তোর আনন্দ দেখে আমার আনন্দ হইছে, আমার খাওয়া হয়ে পড়ছে। তুই আরো বেশি হইরা খা, বেশি হইরা খা।
আম্মু, চলে আসেন, জিনিসপত্র নিয়ে তাড়াতাড়ি চলে আসেন।
হ্যাঁ। বাজান গো, অঙ্কার যাওন লাগতো না। এই দেখো, আমার মায়ের মুখে আসি, বিরহ বলে গেছে গা।
যাওন লাগতো না মানে?
না।
আমি ড্রাইভার, গাড়ি, হকল কিছু রেডি করছি, আপনি যাওন লাগতো না মানে কিতা কইন?
বাজান, যেটার লাগি যাইতাম, এই কাজটা হয়ে পড়ছে। এই দেখো না আমার মায়েরে, হ্যাঁ? অক্করে খুশিতে যে আনন্দ বলে।
কি?
আপনি যে কোটি পরেছেন, এই কোটি অনেক সুন্দর। এই যে গাছপালা আছে না, মনে হচ্ছে আপনাকে কপ করে ধরেছে।
আমি খুব কষ্ট পাইছি। এই যে আপনি গাড়ি রেডি করছি, একটা উপকার করার লাগি, বোনের মতো দেখছি। এখন যাইতা না কই আমার কষ্ট পারবো না, আমার লস হইব না, এটা ঠিক। মানুষের জন্য উপকার করতো না, প্রচন্ড কষ্ট পাইছি। আমার কোনো স্বার্থ নাই, আমি নিঃস্বার্থ উপকার করতে চাইছি, কষ্ট পাইলাম।
ভাই, খান।
এটা কিতা?
আনন্দ।
কি এর আনন্দ?
মায়া, বুঝেনি, বুঝিয়ে বলছি। এটা আনন্দ, এটা খেলে বিরহ চলে যাবে আর আনন্দ চলে আসবে। আপনি যদি এটা খান, আমরা তিনজনে মিলে যাই। আপনি আনন্দ খান না মায়া? খান।
খাইলে যাইবানি?
হ্যাঁ।
মজা মায়া মজা
মজা আনন্দ।
বাজান তুমি নিয়ে অঙ্ক আসতাছ।
দূর বেটি দূর, কে তোর বাজান?
ওয়াল লাগো, একটু আগে দিয়ে আমার আম্মা আম্মা ডাকতে একবার মুহে ফেনা তুই লালছ।
গুল্লি মার তোর আম্মা, আমি বহুত বড় বাটপার, বহুত বড় খারাপ।
তুমি বাটফার খারাপ লোক।
এই গাড়ি আছে না গাড়ি, গাড়ির মধ্যে সব কিছু রেডি, দাও রেডি, কুড়াল রেডি, লাঠি রেডি। গাড়িতে তুললেই গলার মধ্যে ছুরি দইরা সব জিনিসপত্র লইয়া যাইতাম। বাটপার প্ল্যান করছি, প্ল্যান টিল্লার নাম ধরিয়া প্ল্যান করছি।
কে আমরা কে নিতা আমার তাই রে?
ম্যানেজার আছে না, ম্যানেজার আমার বন্ধু। আমার বন্ধু কইছে আপনারা নাকি সহজ সরল বিরহ উদযাপন করতে আছেন, আর এরপরে আপনার কাছে জিনিসপত্র আছে, এরারে দর দইরা জিনিসপত্র সব নিলে প্ল্যান করছি। রিসোর্ট আছে, রিসোর্টে যারা প্রেম করতে আসে আমরা কট দেই, সুগার ডেডি আসে কট দেই, বিভিন্ন প্ল্যান কইরা কট দিয়া জিনিসপত্র নেই।
তা আমরা রেখে কট দিতা?
আমার বন্ধু কইছে তোমরা সহজ সরল, তোমরা কাছে জিনিসপত্র আছে।
ম্যানেজার কো?
গাড়ির সামনে বসা আরো লোক আছে, আমরা সবাই মিলিয়া ধরবো। আনন্দ
আনন্দ।
জলদি আসেন।
তুমি যাও, তুমি গিয়ে বউ, আমরা পুলিশ লিয়ে আইতাছি।
জলদি আসেন, জলদি।
হ্যাঁ।
আনন্দ আনন্দ, ও তো আনন্দ আনন্দ আনন্দ, সত্য কথা বলবো, নীতির পথে চলবো। আনন্দ আনন্দ।
কিরে আইসস?
আনন্দ আইছি, আনন্দ।
এরা কই?
এরা কারা?
আরে বড় বিরোহী আত্মা যাদেরকে নিয়ে আইতে কইছিলাম, এরা কই?
এরা তো পুলিশ নিয়ে আইতেছে, পুলিশ।